আমাদের মানুষ বলুন, অনেকে আমার ভিডিও বা আমাদের যারা সহযোগিতা নিয়ে এই SIR এর ফর্ম আপনারা ফিল আপ করেছেন। আমি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলে যেতে চাই, চক্রান্ত চলছে, আপনারা কেউ আতঙ্কিত হবেন না। SIR নিয়ে শাসক বিরোধী দুজন মিলেই একটা চক্রান্ত করছে, বিজেপি তৃণমূল মিলে। আপনাদের আতঙ্কিত হওয়ার দরকার নাই, আপনারা সজাগ সতর্ক থাকবেন। আপনাদের পূর্বপুরুষের ইতিহাস আছে, এই মুর্শিদাবাদ কিন্তু দেশ স্বাধীনের পরে পরেই অন্যদিকে গিয়েছিল। এই মুর্শিদাবাদের আপনার আমার পূর্বপুরুষেরা আবার আমার দেশে ফিরে এসেছে। সুতরাং এই মাটি কিন্তু কারোর সাথে বেইমানি করেনি, এই মাটির অধিকার বুঝে আপনাকে আমাকে নিতে হবে। SIR এর নিয়মে যে নাটক চালাচ্ছে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আতঙ্কিত হবেন না। 7 তারিখে সম্ভবত খসড়া লিস্ট পাবলিশ হচ্ছে, আপনারা নির্দিষ্ট নির্ভুল ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের হাতে একটা করে ফর্ম ফিল আপের কপি আছে তো নাকি ভাই? এই কাদের কাছে আছে দেখান তো, সবাই ফর্ম ফিল আপ করেছেন তো? বিহারে কিন্তু 3 লক্ষ ভোটার ফর্ম ফিল আপ করেনি। এই কাজ আপনারা ভুলেও করবেন না, আপনাদেরকেও ফর্ম ফিল আপটা করতে হবে নির্ভুল, কোনোটা ভুল হয়ে যায় ফর্মে, ফর্ম ফিল আপ করে আপনারা জমা করবেন। একটা নিয়ে যাবে, একটা রিসিপ্ট কপি দেবে, আপনাদের কাছে রিসিপ্ট কপিটা নিয়ে রেখে দিন। 7 তারিখে খসড়া লিস্ট পাবলিশ হবে। আপনারা আপনাদের পাবলিশ খসড়া লিস্টে নিশ্চিত আপনার নাম থাকবে। ঘটনা চক্রে যদি আপনার নাম না থাকে ভয় পাওয়ার দরকার নাই, আপনাদের পাশে খাম চিহ্ন আছে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, যদি একটা কোনো বৈধ ভোটারের নাম খসড়া লিস্টে আসতে বাকি রাখে, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, আপনাদের পাশে আমাদের ISF এর নেতৃত্বরা দাঁড়াবে, খাম চিহ্ন দাঁড়াবে। সর্বোপরি আপনাদের ভাই আপনাদের পাশে থাকবে, আপনাদের হয়ে লড়াই করবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনি লড়াই করবে। ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনার কাছে কাগজ চেক করছে তো, আপনার কাছে যা কাগজ আছে, যে কাগজের গল্প শোনাচ্ছে তার কাছে অতটা কাগজ নাই। আপনার আমার পূর্বপুরুষের কাছে 1952 সালের ভোটার লিস্ট আছে, খুঁজে এখন বার করিনি বলে পড়ে আছে। আচ্ছা, 2002 সালের ভোটার লিস্ট 6 মাস আগে খুঁজে বার করবো কেউ ভেবেছিলাম? এই আপনারা বলুন, কেউ ভেবেছিলাম কি দরকার পড়েছে বার করেছে, সব মিলে গেছে তো নাকি? 1900 চ্যালেঞ্জ হোক, দরকার লাগে চ্যালেঞ্জ নিক। ওইদিকে শুভেন্দু অধিকারী, ওইদিকে মমতা ব্যানার্জি, ওইদিকে অমিত শাহ, ওইদিকে মোদী, ওরা চ্যালেঞ্জ করে 1952 সালে যদি ওর বাপ দাদাদের ভোটার লিস্টে নামটা ওরা থেকে যাবে, আর নাহলে আমরা বিনয়ী বাদল আশফাক করলাম, সিদ্দিক সিরাজুদ্দৌলা আমাদের বাপদাদাদের যদি নাম থাকে আমরা থাকবো। ঠিক আমার বাপদাদা কারা? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, সিরাজউদ্দৌলা, গান্ধীজি, নেতাজি, আপনার মাতঙ্গিনী হাজরা, বেগম হজরত মহল, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, এরা আমাদের তো বাপদাদা নাকি? তাহলে ওরা বরঞ্চ ওদের বাপদাদার কাগজটাকে বার করতে বলুন, পারবে না। তাহলে আপনাকে আমাকে ভয় দেখানো হচ্ছে। প্রশ্ন করার দরকার ছিল আপনার, তোর কাগজ দেখা। আপনি না প্রশ্ন না করার জন্য ও আপনাকে প্রশ্ন করার সুযোগ পাচ্ছে। তাই সময় এসেছে আমরা প্রশ্ন করবো, ওদেরকে জবাব দিতে হবে। এতদিন ওরা প্রশ্ন করেছে, আপনি জবাব দিয়েছেন, এবার ওরা বন্ধ হও। এইবার কিভাবে প্রশ্ন করছে? আপনি তো প্রশ্ন করার জায়গায় পাঠিয়ে দিয়েছেন ওদেরকে। আজকের মুর্শিদাবাদের যদি সঠিক লোককে আইনসভার মধ্যে পাঠাতেন, গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন নিয়ে ওরা কথা বলতো। তারানগরের মানুষেরা এখনো পর্যন্ত তাদের জায়গা ফিরে পেল না, তাদের পাট্টা এখনো তারা ফিরে পেল না। তাই আমি আপনাদের এই সতর্ক করছি এই জন্যই যে আপনাকে আমাকে লড়ে নিতে হবে। বিনয় বাদল দীনেশকে জায়গায় এরা ব্রিটিশরা ছাড়েনি, হাফেজ মীর নিসার আলীকে জায়গা দেয়নি। হাফেজ মীর নিসার আলী ইতিহাস দেখুন, তিনি তার সেই সময়ে 83,000 কৃষককে এক জায়গায় করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। এখন তো আপনার আমার হাতে ইন্টারনেট আছে, মোবাইল আছে, যোগাযোগ ব্যবস্থা আছে, তাহলে এখন আমাদের কাছে অনেক সহজ হয়ে যাচ্ছে লড়ে নেওয়ার জন্য। তাই বন্ধুগণ, উত্তেজিত হওয়ার দরকার নয়, মাথা ঠান্ডা রেখে অধিকার বুঝে নিতে হবে। আপনাদের হাতে SIR একটা করে কপি আছে, সেটা রাখুন। যদি মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছে, আমরা সঠিক উত্তর করে মাস্টার মশাইকে পাঠিয়েছি। মাস্টার মশাই একটা উত্তর নিয়ে গেছে, পত্র নিয়ে গেছে, একটা উত্তরপত্র আমাদের কাছে।